আজকে বাংলাদেশের রাজনীতি একটা বিভ্রান্ত অবস্থার মধ্যে চলে যাচ্ছে কনফিউজ পলিটিক্স এমন এমন জিনিস এখানে ঢুকছে যেটা বাংলাদেশের চিন্তাই করতে পারে না যেটা বাংলাদেশের সোল নয় আত্মা নয় আজকে দুর্ভাগ্যক্রমে এই বর্তমান সময়টা অত্যন্ত একটা জটিল সংকটের সভা উপস্থিত হয়েছে অনেক আশা আকাঙ্ক্ষা ভরসা নিয়ে আমরা ষোল বছর লড়াই করেছি ফেসিবাদের বিরুদ্ধে বিএনপি লড়াই করেছে আমাদের অসংখ্য নেতা আমাদের গ্রেফতার হয়েছে মিথ্যা মামলা হয়েছে নিহত হয়েছে শহীদ হয়েছে আমরা আজকে ছাত্র জনতার একে অভ্যুত্থানের মধ্যে দিয়ে চব্বিশের আমরা জুলাই যে আন্দোলন শুরু হয়েছে পাঁচই আগস্টে যার শেষ হয়েছে শেখ হাসিনার এই দেশ থেকে চলে যাওয়া নিয়ে সেই অবস্থাটাকে মানুষের সেই আকাঙ্ক্ষাটাকে মানুষের চাওয়াটাকে কিন্তু আমরা সঠিকভাবে ধরতে পারছি না আজকে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সকলের সমর্থনে তারা এসছে চেষ্টা করেছে যে রাজনৈতিক কাঠামোটাকে একটা জায়গায় নিয়ে আসার কিন্তু সেটা কত দূর এই জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে তার সামঞ্জস্য থাকছে সেটা কিন্তু এখনও বলার সময় আসেনি আমরা বারবার বলেছি যে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যা দিয়ে একটা গণতন্ত্রে আমরা যেতে পারবো এবং জনগণের আকাঙ্ক্ষাকে সেখানে আমরা প্রতিফলিত করবার চেষ্টা করতে পারব যাই হোক অনেক অনেকটা বিভ্রান্তি অনেকটা হতাশা এবং অনিশ্চয়তার মধ্যে দিয়েও কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে এখানে কিছু গোষ্ঠী কিছু মহল আজকে পরিকল্পিত হবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্ব বিলম্বিত করতে চায় কিন্তু এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা তারা হচ্ছে একটি নির্বাচিত সরকার যার পেছনে জনগণ থাকবে আমি আপনাদের কাছে এইটুকু আবেদন জানাব আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে যার কাল বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে এই দেশের মানুষের তাদের যে আপনার যেটা তাদের মত এবং তাদের যে বিশ্বাস সেখানে এই নির্বাচনে অবশ্যই অনুষ্ঠিত করে তাদের প্রতিনিধি নির্বাচিত করার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য অর্থনীতির অবস্থা দিন দিন খারাপ হচ্ছে নির্বাচিত সরকার না থাকলে আরো খারাপ হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ হচ্ছে নির্বাচিত সরকার না থাকলে খুবই খারাপ হবে আগামীকাল ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায়াল রয়েছে তার রায় বেরোবে এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে এ নিয়ে কোনো একটু বড় কোনো অপেক্ষা রাখে না এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায় তারা করছে আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে বাংলাদেশের এই মানুষের বাংলাদেশের ছাত্রদের গণ মধ্য দিয়ে যে সুযোগ আমরা পেয়েছি সেই সুযোগ যেন আমরা নষ্ট না করি এবং গণতন্ত্রের উত্তরণের পথকে যেন আমরা আরও সহজ করে তুলি সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে এবং সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান জানাব যে আসুন ওই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে যে আমরা গণতন্ত্রের এখানে প্রতিষ্ঠা করব এই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে আমরা সামনে নির্বাচনের দিকে এগিয়ে যাই বড় ভাষণীর যে আদর্শ সেই আদর্শের কে লক্ষ্য করে আমরা যেন এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি এই বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি সাথী বন্ধুগণ উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে সবার সভাপতি সবার